চলছে ভাপা পিঠার আয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ভাপা পিঠা তৈরি করব। ভাপা পিঠার আটা, এটা এটা কেনা আটা। চালের আটাটা এখন আমি মাখাবো। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা পরিমাণ মতো দেওয়া হবে। এখানে আমার চার কেজি আটা আছে। ভালো করে আগে মিশিয়ে নিব লবণটা আর আটাটা। ক্যামেরাটা আমি ধরতে পারছি না, একটা কোটার উপর রাখছি, যেহেতু এক হাতে মাখাবো আর এক হাতে মোবাইল ধরাটা একটু সমস্যায়, তাই একটা কৌটার উপরে রেখে, স্ট্যান্ড আছে দুইটা কিন্তু আমি ব্যবহার করতে পারি না, তাই কৌটার উপরে রেখে আমি ভিডিও করছি। সম্পূর্ণ হয়তো দেখা যাবে না। এখন দিয়ে দিব এই আটার মধ্যে পানি। আমি সবসময় ভাপা পিঠাতে দুধ ব্যবহার করি, কিন্তু আজকে দুধ ব্যবহার করব না, কারণ আছে। আজকে পিঠাটা আমাদের একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামটাতে সারাদিন পিঠাটা থাকবে। যদি দুধটা জন্য পিঠাটা, দুধ তো বেশিক্ষণ থাকে না, পিঠাটা যদি নষ্ট হয়ে যায় এই জন্য আমি পানি দিচ্ছি, না হলে দুধ দিয়ে করলেই ভালো, কারণ দুধটা দিলে টেস্ট বাড়ায়, আবার দুধে তো প্রোটিন আছে জানেনই, তো দুইটাই হতো। কেমন হচ্ছে জানি না। আটাটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটা চালনিতে করে এভাবে চেলে নিব। চেলে নিলে আমার ভাপার পিঠার ইয়েটা এইরকম হবে। ঠিক এইরকম হলে একটা পারফেক্ট একটা ভাপা পিঠার আটার ইয়ে হবে। যদি ভালো মতো না ভিজে শুকনো থাকে তাহলে পিঠাটা ভালো হবে না। তো আমি এখন চেলে নিচ্ছি। এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে চালাটা একটু খুব টাফ, তারপরও করছি। মোটামুটি আমার অর্ধেক চালা হয়ে গেছে। এখন আমি পিঠা কিছু বসায় দিয়ে বাকিটা চালবো। আমার রেডি করেছি আমি খেজুরের গুড় কেটে নিয়েছি পাতলা করে, তারপরে খিরসা, তারপরে হলো নারিকেল কুড়িয়ে রেখেছি। আর এই যে আমার প্রস্তুতি, দুটো হাঁড়ি, আলহামদুলিল্লাহ সব রেডি। এখন আমি চড়াবো। আসলে একা হাতে কাজ করে ভিডিও করা খুবই কঠিন একটা বিষয়। হুম এখন আমি একটা কোটার উপরে নিয়েছি, জানি না ভিডিওটা কেমন হবে। ভাপা পিঠার প্রসেসিংটা দেখাচ্ছি। চালের উপরে প্রথমে আমি গুড় নিলাম, তারপরে নিব খিরসা। খিরসা খিরসাটা পরে দিচ্ছি নারকেল, প্রচুর নারকেল, প্রচুর গুড়। খিরসা ভালো মতো না হলে পিঠাটা টেস্ট হবে না, এই জন্য একটু গুড় আর নারকেল আর খিরসার পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণে দিয়েছি। আবার এটারও মাপ আছে, বেশি হলেও সমস্যা, পিঠাটা বের হয়ে যাবে গুড় বাহির দিয়ে। দেখুন আমার পিঠাটা তৈরি হয়েছে। আমি এইভাবে আরও তিনটা দুটা রেডি করব। অলরেডি আমার চুলায় ছয়টা দেওয়া আছে পিঠা। আমি এভাবে আরও দুটা রেডি করে তিনটা রেডি করে দিচ্ছি। এই যে গুড় দিলাম, খেজুরের গুড়, নতুন গুড়।
এবার দিব খিরসা। আমি বানাচ্ছি খিরসার পাটিসাপটা। রাত্রে খিরসাটা বানিয়ে রেখেছিলাম দুধ চাল দিয়ে। এবার দিব নারকেল। খিরসার পাটিসাপটাটা আসলে খুব খেতে মজা। মোটামুটি সবাই, আমার বাড়ির সবাই এবং যারা যারা খেয়েছে সবাই প্রশংসা করেছে। অলরেডি দুটো হয়ে গেল, আমি তৃতীয় নম্বর বানাবো। এই যে দেখুন, এরকম এগুলি মার্কেটে কিনতে পাওয়া যায়, খুব বেশি দাম না। আমি মেবি বিশ টাকা দিয়ে কিনেছিলাম, মনে নাই কত দিয়ে কিনেছি। বর্তমানে হয়তো পাঁচ দশ টাকা বাড়তে পারে। এই যে চালের গুঁড়ি দিয়ে ঢাকনাটাকে আমি একটু মুছে নিয়েছি, কারণ আটাটা যদি লেগে যায় এই জন্য শুকনা চালের গুঁড়ি দিয়ে। এবার আমি গুড় দিয়ে দিচ্ছি। দেখেন বেশি করে গুড়টা দিলাম। তারপরে দেব খিরসা। তারপরে দিচ্ছি নারকেল। এবার পিঠার আটাটা দিয়ে সব ঢেকে দিচ্ছি। ক্যামেরার পিছনে হলো পিঠার আটাটা, এই জন্য আমাকে ওখানে নিতে হচ্ছে, না হলে পারছি না। অলরেডি আমি তিনটা করে ফেলেছি, চুলায় আছে। এই যে দেখুন তিনটা রেডি, চুলায় আছে, তিনটা আছে। দোয়া করবেন পিঠা যেন ঠিকঠাক মতো হয়। এখানে আছে তিনটা, অলরেডি ছয়টা। কারণ পিঠা খুব সেন্সিটিভ জিনিস, যখন হয়তো খুব ভালো আর যখন না হয়তো একদমই হয় না। তো দোয়া করবেন যেন ঠিকঠাক মতো হয়। পিঠার ধোয়া উঠছে, ক্যামেরাও ধোয়া দিয়ে ঢেকে গেছে মোবাইলের। গরম গরম পিঠা শীতের দিনে খুবই মজা। তো আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন মজাদার খিরসার ভাপা পিঠা।
গরম গরম রে।
লাস্টে মাত্র আর একটা পিঠা ছিল, এটাই নামিয়ে ফেলছি। কিভাবে নামাবো, এক হাতে মোবাইল আর এক হাতে হলো পিঠা। খুবই ধীরে সুস্থে নামানো হচ্ছে। এই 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 নামাইছি, আলহামদুলিল্লাহ। যাক, আমার চার কেজি পিঠা কমপ্লিট হলো। চার কেজি চালে গুড়ির পিঠা প্রায় আমার পঞ্চাশটার মতো হয়েছে আর কি। আগের পিঠাগুলো আমি ভিডিও করতে পারি নাই, কারণ পিঠা নামাচ্ছি আর খাচ্ছে সবাই। লাস্টেরগুলো আমি পিঠা ভিডিও করতে পেরেছি, আর আগের প্রায় নামানো হচ্ছে। গরম গরম পিঠা তো, ভাপা পিঠা তো জানেন সবাই চুলার থেকে নিয়ে নিয়ে খায়, যার জন্য সবগুলি পিঠা আমার ভিডিও করা হয়নি। লাস্টে এগুলো ভিডিও করা হয়েছে। যে খিরসা বের হয়ে যাচ্ছে, গুড়, নারিকেল। যাক, পিঠার রিভিউ মাশাআল্লাহ ভালো পেয়েছি, আলহামদুলিল্লাহ।